কয়েক বছর আগে আপনার মিশরে একটা ইসলামী দলের নেতৃত্বে বিরাট একটা সাফল্য এসেছিল, কিন্তু অল্পদিন পরেই সেটা আবার নষ্ট হয়ে যায়। সেখানে যে সংগঠন সেটার পিছনে ছিল, সেটার বয়স 50 বছরের কম নয়। তো আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। আসুন আমরা সবাই আত্মসমালোচনা করি এবং আমাদের যথাসাধ্য চেষ্টা করে এই দেশের মধ্যে প্রকৃত এক জবাবদিহিতামূলক ব্যবস্থা, প্রতিনিধিত্বমূলক ব্যবস্থা এবং বৈষম্যহীন একটা অর্থনৈতিক ব্যবস্থা। বর্তমানে অতি অল্প সংখ্যক মানুষের হাতে, 10% মানুষের কাছে জাতীয় সম্পদ কেন্দ্রীভূত এবং পত্রপত্রিকায় আসতেছে যে 26 লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এই রকমের এত বড় ডাকাতি চুরির কোনোদিন ইতিহাসে কেউ শুনেছেন নাকি? না। তো সেই জন্যে আজকে আসুন আমরা সবাই আমরা নিজেদের গড়ে তুলি, সংগঠিত হই, ঐক্যবদ্ধ হই এবং আল্লাহর সন্তুষ্টির বিষয় খেয়ালের লিল্লাহিয়ত যদি না থাকে তাহলে আল্লাহর সাহায্য আসবে না। সেই জন্যে আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একমাত্র নিয়ত রেখে আমরা যদি কাজ করি, ইনশাআল্লাহ বাংলাদেশে আখেরি জমানায় একটা খেলাফতের রাশেদার আদর্শের ভিত্তিতে একটা রাষ্ট্র ও সরকার ও সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।